এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, দুঃসংবাদ রয়েছে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলো নিয়ে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবছর ভেঙে যাচ্ছে, তোমরা জানো, আবারও গুচ্ছটা অনেকটা সংক্ষিপ্ত হইতে পারে এবং তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনেকগুলো দেওয়া লাগতে পারে এবং ভর্তি পরীক্ষার টাইমলাইন নিয়েও আজকে আমরা শুনতে পাচ্ছি বেশ কিছু অদ্ভুত তথ্য। বিশ্ববিদ্যালয়গুলো তাদের জায়গা থেকে নতুন নতুন সিদ্ধান্ত গ্রহণ করছে। খুব শীঘ্রই তোমরা সে বিষয়গুলো একদম বিজ্ঞপ্তি আকারেও দেখতে পারবা কি হচ্ছে। আমি তোমাদেরকে একটা একটা করে বিষয় ক্লিয়ার করি। আমরা নিশ্চয়ই জানি যে সামনের বছর অর্থাৎ তোমাদের এই অক্টোবরে পরীক্ষার রেজাল্ট দিচ্ছে ইনশাল্লাহ। গত বছরও কিন্তু অক্টোবরে রেজাল্ট দিছিল, কিন্তু এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হয়েছিল জানুয়ারি থেকে, যার শুরুটা মেডিকেলই করেছিল, তারপরে প্রথম শুরুটা অবশ্যই ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় করেছিল, তারপরে মেডিকেল, তারপরে আস্তে আস্তে সকল বিশ্ববিদ্যালয় ফেব্রুয়ারি, এপ্রিল, মার্চে পরীক্ষাগুলো নিয়ে নিছে এবং দেখা যায় ম্যাক্সিমাম পরীক্ষায় হয়েছে মার্চ, এপ্রিল এবং মে মাসগুলোতে। কিন্তু চলতি বছরে যেহেতু এখানে একটা নির্বাচন এবং রমজানের বিষয় রয়েছে, তার কারণে টাইমলাইনে বেশ কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। আরেকটা বিষয় তোমাদেরকে আমরা ক্লিয়ার করি, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও, যারা চাও যে কম টাকার মধ্যে একটা ভালো কোর্স চাচ্ছ, যেখানে বাসায় বসে তুমি প্রিপারেশন নিবা, কোনো ক্লাস ক্লাস দরকার নাই, পিডিএফ শিট তোমাদেরকে আমরা দিয়ে দিব। এছাড়া তোমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির খুঁটিনাটি সব তথ্য, সব আপডেট, সব কিছু জানতে পারবা। তো একটু তোমরা বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হইতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এই কোর্সে যুক্ত হইতে পারো, যেখানে আমরা দায়িত্ব নিচ্ছি ইনশাল্লাহ তোমাকে ভালো একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজে ভালো একটা সাবজেক্ট আমরা ভর্তিতে তোমাকে সহযোগিতা করতে পারবো। তাই দেরি না করে নিচের দেওয়া নাম্বারে তোমরা দুশো তিরিশ টাকা Send Money করে জানাই দিও, তোমাদেরকে যুক্ত করে দেওয়া হবে কোর্সে। এবার আমরা কথা বলি টাইমলাইন প্রসঙ্গে, যেটা আমরা বলছিলাম ভিডিওর শুরুতে। তোমাদের টাইমলাইনটাকে অনেকটাই অনেকটাই মানে এগিয়ে নিয়ে আসা হচ্ছে। যে পরীক্ষাগুলো ফেব্রুয়ারিতে হওয়ার কথা সে পরীক্ষাগুলো এখন ডিসেম্বর জানুয়ারিতে হবে। কেন হবে? কারণ ফেব্রুয়ারি টাইমটাতে মোটামুটি কায়দায় রমজান থাকবে এবং নির্বাচনের কথা শোনা যাচ্ছে। যদি নির্বাচন ওই টাইমে হয় তাহলে তোমাদের এই পরীক্ষাগুলো ম্যাক্সিমাম পরীক্ষা যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে, আমি কয়েকটা বিশ্ববিদ্যালয়ের নামও বলছি, বাট সেই পরীক্ষাগুলো তারা ডিসেম্বর থেকে শুরু করবে। তো এটা তোমার জন্য দুঃসংবাদ কেন? দেখো, তোমরা যত কম সময় পাবা তত তোমাদের জন্য এটা অনেকে মনে করতে পারো যে ভালোই হয়।
বাট আলটিমেটলি দেখা যায় যে একটু সমস্যা তো রয়েছে, যদি সময় বেশি পাইতে প্রস্তুতি ভালো নিতে পারতা। বাট এখন থেকে তোমাকে যারা বিশ্ববিদ্যালয় নিয়ে চিন্তা ভাবনা করছো সেটা তোমার বিশেষ করে বিশেষ করে আমি বিশ্ব গত বছর বিশ্ববিদ্যালয়ের সাথে যদি তুলনা করি, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, শাবিপ্রবি, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো এগিয়ে আসতে পারে। এগুলো ধারাবাহিকভাবে কেউ কেউ ডিসেম্বরে পরীক্ষা নেবে, যেমন মেডিকেল থেকে অলরেডি প্রস্তাবনা হচ্ছে যে তারা ডিসেম্বরে পরীক্ষার আয়োজন করবে। আর যদি মেডিকেল ডিসেম্বরে নেয় তাহলে ম্যাক্সিমাম ঢাকা বিশ্ববিদ্যালয় ডিসেম্বর জানুয়ারির দিকে তারা পরীক্ষা তাদের শেষ করবে প্রায়, ঠিক আছে। এরপরে আবার দেখা যায় জগন্নাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিছনে যাবে, জাহাঙ্গীরনগর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিছনে পিছনে যাবে, আর রাজশাহী, চট্টগ্রাম এরাও তো যাবে। আবার যদি তোমার এখানে গুচ্ছ ভেঙে যায়, গত বছর তো অনেক কষ্টে গুচ্ছতে উনিশটা বিশ্ববিদ্যালয় ছিল, এবছর যদি সেটাও ভেঙে যায় তাহলে কিন্তু আরও অনেকগুলো ভর্তি পরীক্ষা তোমাদের এক্সট্রা দেওয়া লাগতে পারে। কারণ যদি তুমি গুচ্ছেতে ধরো একটা পরীক্ষা দিয়ে তুমি উনিশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাচ্ছ, সেখানে যদি তোমার উনিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা পরীক্ষা হয়, উনিশ জায়গায় উনিশ বার উনিশ দিন তোমাকে যেতে হবে। আবার দেখা যায় একই দিন তোমাকে দুই তিন জায়গায় পরীক্ষা হচ্ছে, তখন তুমি কি করবা? তখন অনেক বিশ্ববিদ্যালয়ের স্বপ্নই তোমার মাথা থেকে চলে যাবে। আবার দেখা যায় যে তোমার এখানে যাতায়াত খরচ রয়েছে, এখানে যাওয়া আসার একটা পরিশ্রম রয়েছে। তো এই গুচ্ছের বিষয়টাই অনেক গুরুত্বপূর্ণ। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা একটু শেষের দিকেও হবে, অন্ততপক্ষে আশা করি যে রোজার আগে তারা পরীক্ষা টরীক্ষা নেবে না, রোজার পরে নেবে। কারণ এখানে একটা বড় বিশ্ববিদ্যালয়, প্রায় প্রায় সাড়ে চার লাখ পাঁচ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে। তো এত শিক্ষার্থীকে তারা এই তাড়াহুড়ো করে পরীক্ষার মধ্যে ফেলাবেন, এটা অন্ততপক্ষে মনে হয়। তবে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও তাদের একটা আমি পরামর্শ দিই, তোমরা এত ইজি ভাইবো না রাইট now জাতীয় বিশ্ববিদ্যালয়কে, তারা কিন্তু অত্যন্ত কঠিন হচ্ছে তাদের প্রস্তুতির সব কিছু। তো তোমরা সেভাবেই প্রিপারেশন নিও। এবং অনেকেই দেখা যায় এই রাইট now ভর্তি হচ্ছে, ওদের গত বছর ভর্তি চলছে, অনেকে এখনও কলেজ পায়নি এই রিলিজ স্লিপ আইসাও, ঠিক আছে, ভালো কলেজ, কারণ রেজাল্ট খারাপ করছিল। সো ভর্তি পরীক্ষা যত ভালো রেজাল্ট করবে তত ভালো সাবজেক্ট ভালো কলেজ তোমাকে নিয়ে নিবে, যত রেজাল্ট খারাপ করবো তত পিছনে চলে যাবে, ভালো ভালো সাবজেক্ট তোমার স্বপ্ন থাকবে পড়তে পারবে না। আশা করি বুঝাতে পারছি। সামনে যত আপডেট আসবে সেটা চেষ্টা করবো তোমাদেরকে জানানোর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।